নেশাগর নেশাগর ওই পুলিশ আলা নেশাগর আলা চুরি করেগা।
আরে আওয়ামী লীগের শালারা। আরে ফেসবুক ইউটিউব সব চেক করেন, সব চেক করেন। ওইয়া গালি কন তাইলে
না না না,
সমস্যা কি?
আমি
বাংলা যুব সংঘ এটা কোন দল?
ওটা না, এইটা ওটা
দুইটা আইডি। যুব সংঘ এটা কোন দল? আওয়ামী লীগের?
না, নিজে আমার ক্লাব, ওটাই হবে।
দেখে নিতে হবে, ওইটা
আপনি কিসে আছেন? কিসে আছেন আপনি?
কি করেন আপনি?
সামনে আগান, সামনে আগান, মাইক দেন।
যুবলীগ, যুবলীগ, যুবলীগ,
না, আমি
ফেসবুক দিকে কিছু আছে না?
কোন জায়গায়?
আচ্ছা আচ্ছা
গ্যালারিতে।
বাগেরহাট।
আচ্ছা আচ্ছা, দেখো দেখো, সমস্যা নেই, আপনি মোবাইলটা ছাড়েন না কেন ভাই?
মোবাইলটা
আপনি কি করেন? আপনি কি করেন? কোন দলে আছেন?
আমি একটা কোম্পানি জব করি।
হ্যাঁ, আর কোন দলে আছেন?
আমি একটা কোম্পানি জব করি।
কোন দলে আছেন?
হ্যাঁ, আমি বিএনপি কর্মী একজন।
কোন দলে আছেন? বিএনপি কোন শাখায়? কোন শাখা?
হ্যাঁ, আমি তো ঢাকা থাকি। আমি ঢাকা থাকি।
কমিটি
না, কমিটি
ভাই ভাই ভাই, শুনেন শুনেন, ওরা ফোন দেখেন আগে, ফোনগুলো দেখেন।
ফোনে চেক করছে।
আচ্ছা, চেক হইতেছে।
এখনো দুইটার মধ্যে কিছুই পাওয়া যায় নাই।
আপনি হোয়াটসঅ্যাপে গেছেন কে? আমার সব ফেসবুক।
না, আমি হ্যাঁ, বেশি কিছু দেখবো না, আমি
আমার আইডি দিত কেন? আমার আইডি আমার আইডি দিত কেন?
আমি বেশি কিছু দেখবো না।
হোয়াটসঅ্যাপ গ্রুপ আর হচ্ছে মেসেঞ্জার গ্রুপটা দেখেন।
না, এই মুহূর্তে আমার সব
মেসেঞ্জারে।
আচ্ছা, দেখতেছে।
আরে
আমি একজন
দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণজমায়েত থেকে একজন আওয়ামী লীগের কর্মীকে আটক করা হয়েছে। আমরা দেখছি তাকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং ছাত্র জনতা মিলে তাকে কিন্তু গণপিটানি দিয়েছে এর মধ্যে, এবং তাকে সেখান থেকে ধরে এনে রাস্তার পাশে তাকে নিয়ে আসা হয়েছে এর মধ্যে, এবং ছাত্র জনতা তাকে কিন্তু গণধোলাই দিয়েছে এর মধ্যে, এবং পুলিশ এসেছে আমরা দেখছি তাকে নিয়ে যাওয়ার জন্য। এমনই দেখছি দর্শক, সকাল থেকেই ধাপে ধাপে কয়েকজনকে আটক করা হয়েছে এবং গণধোলাই দিয়েছে। তারই একজনকে দেখছি আমরা আবারও আটক করা হয়েছে একজন।